নির্বাচনের মাধ্যমে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে জনগণ কাকে চায় কাকে চায় না আপনি নির্বাচনের কি আমার আমি আমার মতো আমার দেশ আমার মতো চলবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছে তো ঘটনা ঘটছে কোনটা আপনি জনগণ বলবেন ভাবে জনগণের সিদ্ধান্ত আপনি নিতে পারেন না

কে ভাই আপনি আপনি কে বলেন কে কোন অথরিটিতে আপনি বলতেছেন আপনি মনে করতেছেন ঠিক আছে আপনি মনে করতেছেন জনগণ কি মনে করতেছে একটা রিক্সাওয়ালা কি মনে করতেছে ওই রিক্সাওয়ালার এক ভোট আপনার এক ভোট রিক্সাওয়ালা মতামত কে দেশে গুরুত্ব দিতে হবে সে কি বলে দেখতে হবে আপনাকে সবার দায়িত্ব আপনি নিয়ে নিয়েন না আমি বলছি জনগণ এটা চায় না আপনি জানেন না এটা আচ্ছা জনগণের চাওয়ার একমাত্র পদ্ধতি হলো নির্বাচন জি